হাই ভিউয়ার্স, আশা করি সকল ভাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদেরকে বলেছিলাম যে এই সেটের যে প্রবলেমটা রয়েছে, যে বারবার সেটটা নষ্ট হয়ে যাচ্ছে কেন, এই সেটের এমন একটা রোগ হয়েছে, আপনি যদি দিনটা চব্বিশ ঘন্টা এই সেটে লাইন দিয়ে রাখেন তাহলে সেটটা কখনো পুড়বে না ইনশাল্লাহ। আর এই সেটটা যখন গান বাজাবেন পাঁচ থেকে সাত মিনিট গান বাজালে পুড়ে যাবে। এটা পুরার কিছু কিছু কারণ আছে, আমরা বলি। তার আগে আপনাদের সাথে একটা শেয়ার করে নিই। আমার যে সার্কিটগুলো আছে এই সার্কিটটা এখন আর বর্তমানে আমি এটা ব্যবহার করতেছি না। আমার এখানে দেখতে পাচ্ছেন একটা এমপ্লিফায়ার পড়ে আছে, এই ভাইয়ের খুব আর্জেন্ট এই এমপ্লিফায়ারটা কমপ্লিট করে দেওয়া লাগবে, যেহেতু সামনে থার্টি ফার্স্ট নাইট, সেজন্যই আমাদের কাছে স্টকে আপনার হচ্ছে এই দুইটা সার্কিটই আছে। এই দুইটা সার্কিটের বেশি আমাদের কাছে আর নেই। এই দুইটা সার্কিট আমরা এখন ওই ভাইকে দিয়ে দিব। পরবর্তীতে আমাদের সার্কিট আসলে হয়তোবা এই এমপ্লিফায়ারটাতে এই সার্কিট ব্যবহার করবো, নয়তোবা অন্যটা ব্যবহার করবো, আপনাদেরকে দেখাবো। শুধু জাস্ট আর কি সার্কিট দুটা ভাইকে দিয়ে দিব, ভাইটা আর কি হিটসিন রয়েছে। তো এই এমপ্লিফায়ারের ভিতরে সবচেয়ে ভালো মানের আমার কাছে ভালো লাগে এটা হচ্ছে সেই কুলার ফ্যান, এগুলা কোম্পানির সেটগুলোতে দেওয়া থাকে। এটা সবই আপনারা দেখেছেন। এটা ডেল্টার একটা ফিল্টারিং বোর্ড, তো এটা যথেষ্ট কোয়ালিটি ভালো। আর এর যে খুচরা যে ট্রানজিস্টারগুলো রয়েছে, এই ট্রানজিস্টারগুলোর ভিতরে আমরা বিভিন্ন ট্রানজিস্টার সেল করেছি, নিজে ব্যবহার করেছি। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই গাউন ব্রিজ মুড, মানে bridge mode, ground bridge mode বললে ভুল হবে, এটাকে আর কি কমপ্লিট টেস্ট করার জন্য সব কিছু তৈরি করা হয়েছে। এটা রিভিউ আপনাদেরকে আমরা দেব। তো এটা নিয়ে আপনাদের একটা ছোটোখাটো একটা ভিডিও আপনাদেরকে দেবো, আপনারা বিষয়টা বুঝতে পারবেন। এই সেট নিয়ে আজকে আমরা আলোচনা করি। এই সেটটা বারবার নষ্ট হচ্ছে কেন? আমরা স্পিকারের পিছন সাইডে চলে যাব। আমরা সবাই জানি ট্রান্সফরমার লাগালে যে স্পিকারের নেগেটিভটা গাউন হয়ে যায়। তো আজকে দেখাবো এই সেটটা আসলে নষ্ট হওয়ার কারণ কি। এই সেটটা আমি কিনেছিলাম আপনার হচ্ছে ফরিদপুরে, ফরিদপুরের হচ্ছে আপনার রমজান ভাই থেকে, রমজান ভাইয়ের কাছ থেকে। তো ওনার বাবা একটু অসুস্থ, ওনার জন্য সবাই ওনার বাবার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আসলে এত ভালো মানুষ, মানে আসলে এর বলে শেষ করা যাবে না। তা আমরা প্রথমে যে ডিপ সাউন্ডটা দেয় সেখানে করে নিব। দেখতে পাচ্ছেন আমরা দুইটা এক জায়গায় করলে ডিপ শব্দ দিচ্ছে। তো আমরা এখানে একটু জ্বালা মেপে দেখাবো। আমরা সবাই জানি যে এটা বডি হচ্ছে গ্রাউন্ড কানেকশন। এই গ্রাউন্ড কানেকশনের সাথে নেগেটিভ কানেকশন এখন আর আসবে না, কারণ হচ্ছে এখানে যখন আমরা ট্রান্সফরমার লাগাবো তখন আপনার স্পিকারের মাপটা আসবে, এছাড়া আসবে না। আমরা যদি এখন এখানে ধরি, দেখতে পাচ্ছেন আমরা এই আপনার এই তারগুলাতে ধরি, দেখতে পাচ্ছেন এখানে কোনো মাপ নেই, এটাতে কোনো মাপ নেই, তার মানে এটা শর্ট নেই। কিন্তু এটাতে যখন আমরা ধরতেছি, দেখতে পাচ্ছেন এটার এটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শর্ট দেখাচ্ছে, মানে এটার ভিতরে এমন একটা ছোটোখাটো সমস্যা হয়ে রয়েছে, এটার ভিতরে শর্ট দেখাচ্ছে, মানে সময় সময় শর্ট দেখায়। দেখেন মিটার দিকে যদি আমরা একটু লক্ষ্য করি দেখতে পাচ্ছেন মিটারের কিন্তু রিডিং দেখাচ্ছে, হালকা শর্ট, এটাতে কিছু নাই, এটা ঠিক আছে, এটাতে এই প্রবলেমটা হয়েছে। এর ভিতরে সেটিং করার কালে হয়তো বা প্রবলেমটা হয়েছে, দেখতে পাচ্ছেন। আসলে এখানে কিন্তু মাপ আসার কথা না, কিন্তু তারপরেও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মিটারে রিডিং দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন রিডিং দেখাচ্ছে, প্লাস এটাতে শব্দ করতেছে, মানে সময় সময় ফুললি শর্ট দেখাচ্ছে। এই যে এখন ফুললি শর্ট দেখাচ্ছে, আবার সময় সময় হালকা শর্ট দেখাচ্ছে, এটার জন্যই মূলত পুড়ে। দেখেন দেখতে পাচ্ছেন এখন ফুললি শর্ট দেখাচ্ছে। আর এই যে মানে আপনাদের কাছে একটা প্রশ্ন, আমরা যারা আসলে এমপ্লিফায়ারের কাজ করি তো তারা সবাই জানেন স্পিকারের পজিটিভ কখনো কিন্তু বডি হবে না, বডি হবে না। আর যদি স্পিকারের টার্মিনাল বডি হয় তখনই সমস্যা। যেরকম ধরেন আপনি একটা পনেরো অ্যাম্পিয়ারের ট্রান্সফর্মার বানলেন, এই সাইডটাতেই নষ্ট বেশি হইতো। যখন স্পিকার পজিটিভ টার্মিনাল আপনার গ্রাউন্ড হয়ে যাবে তখন ট্রান্সফর্মার উপরে লোড পড়বে, সিরিজ লাইনটা একটু বেশি জ্বলবে, কিন্তু ওই সময় তো সিরিজ থাকবে না। ওই সময় দেখা যাচ্ছে যে অ্যাম্পিয়ার, ট্রান্সফর্মার অ্যাম্পিয়ারটা বেড়ে যাবে। অ্যাম্পিয়ার বাড়লে কী হবে আপনাদেরকে একটু জ্বালা ভিতরে দেখাই আমরা, মামা একটু ভিতরে দেখাও। ট্রানজিস্টারের আমরা সকলেই জানি ট্রানজিস্টারের যে বডিগুলো এটা কিন্তু এরকম থাকে, কিন্তু এইটা কিন্তু এই সেটেরই ট্রানজিস্টার, দেখতে পাচ্ছেন এখানে একটা জল চাপ হয়ে গেছে। এই সোজাই মূলত আপনার হচ্ছে সিলিকনটা দেওয়া থাকে ট্রানজিস্টারের এখানে। তো এটা এমন জ্বলা জ্বলেছে, এটা মাপে ঠিক আছে, কিন্তু এই ট্রানজিস্টারটা কোনো মানে লোডে আর ব্যবহার করা না করাটাই সেটা ভালো হবে। আপনাদেরকে বোঝানোর জন্য আমাদের একটা রানিং মেশিন রয়েছে, তো রানিং মেশিনটা একটু জ্বালা দেখাচ্ছি। তো এখানে আমাদের একটা এমপ্লিফায়ার রয়েছে, সেই এমপ্লিফায়ারটা আপনাদেরকে এখন দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা আমরা যদি ধরি ডিপ শব্দ করতেছে। তো আমরা এই নাটের সাথে আগে ধরে আগে এটাকে গ্রাউন্ডটা চেক করে নেব যে আসলে গ্রাউন্ডটা ঠিক আছে কিনা। দেখতে পাচ্ছেন আমরা এখানে ধরবো স্পিকারের যে তার টার্মিনালগুলো রয়েছে, এখানে আমরা যদি দেখি তাহলে আমরা এখন যেহেতু গ্রাউন্ড এখান থেকে পেয়েছি, আমরা পজিটিভে ধরলাম, দেখতে পাচ্ছেন কোনো ডিপ শব্দ নাই। আমরা এটাতে ধরলাম কোনো ডিপ শব্দ নাই, কিন্তু আমরা যদি এই কালোটাতে ধরি, এই কালোটাতে ধরি ডিপ শব্দ হবে, মানে কালোটা হচ্ছে গ্রাউন্ড, পজিটিভে কোনো ডিপ শব্দ নাই।
তার মানে আসলে এমপ্লিফায়ারটা প্রথমত পুরার কারণ হচ্ছে আপনার আমাদের ইয়া, আমরা পরবর্তী এমপ্লিফায়ারটা আপনাদেরকে দেখাই। তো আমাদের এই এমপ্লিফায়ারটা কিনে রমজান ভাই কয়েকবার সার্ভিসিং করছে, আর এখানে রমজান ভাইয়ের কয়েকটা টেকনিশিয়ান দিয়ে কাজ করাইছে, একটা টেকনিশিয়ান দিয়ে কয়েকবার রিপেয়ারিং করাইছে, কিন্তু এই রোগটা ধরতে পারেনি। আসলে আপনারা যারা এমপ্লিফায়ারের কাজ বুঝেন তারা জানেন যে পজিটিভ টার্মিনাল যদি আপনার গ্রাউন্ডের সাথে সংযুক্ত থাকে তাহলে এমপ্লিফায়ার মানে টিকানো সম্ভব না, পৃথিবীর কোনো এমপ্লিফায়ার টিকানো সম্ভব না। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করলাম যদি পজিটিভ যদি গ্রাউন্ডের সাথে হয়ে থাকে। হ্যাঁ, এর ভিতরে আবার অনেক ভাই আছে তর্ক জড়াইতে পারেন, ভাই তর্ক না, আপনি একটা একটা এমপ্লিফায়ার নিয়ে আসেন, এই পজিটিভ টার্মিনাল আমি গ্রাউন্ডের সাথে লাগাই দেবো, আপনি গান বাজায় দেখবো যে আপনাদের এমপ্লিফায়ারটা কতক্ষণ চালাইতে পারেন। তো এমপ্লিফায়ারের এখন এই সার্কিটগুলো আসলে আমার কাছে দুইটা স্টকেই আছে আপাতত, আর ওই ভাইয়েরও যেহেতু খুব আর্জেন্ট, তো এই দুইটা এমপ্লিফায়ার সার্কিট আমরা টেস্ট করেছি, টেস্ট করে এখন দিয়ে দিব। আর এটার ভিতরে জানি না আসলে কোন সার্কিটটা ব্যবহার করব, এখনও সিদ্ধান্ত ফাইনাল হয়নি। তো এখন এই এমপ্লিফায়ারটাকে যদি আমরা অ্যাকুরেটভাবে সারতে যাই তাহলে এর যে এই প্যানেলটা রয়েছে আর কি, ইনপুট যে বোর্ডটা রয়েছে, এই বোর্ডটা খুলে আমাদেরকে দেখা লাগবে যে আসলে শর্টটা কোথায় থেকে হচ্ছে, ওর নাটের কোনো গোড়ায় থেকে শর্ট হচ্ছে না কিসের জন্য। তো আপনারা যারা এমপ্লিফায়ারের কাজ বুঝেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন আমি যেটা বলেছি সেটা ঠিক আছে কি না। আমার দিক থেকে আমি একশো ভাগেরও বেশি পার্সেন্ট শিওর। আর এটা নিয়ে আবার অনেক ভাই তর্কতে জড়াই যে এটা ইয়া না, আপনার এমপ্লিফায়ার আপনি পজিটিভটা গ্রাউন্ডের সাথে দিয়ে, মানে অযথায় তর্ক করার আগে আপনার এমপ্লিফায়ারের কানেকশনটা পজিটিভের সাথে লাগিয়ে তারপরে আপনি বাজিয়ে তারপরে আমাদেরকে দিবেন। তো এমপ্লিফায়ারটা আসলে এটা কমপ্লিট করতে এখনও আমার অনেক সময় লাগবে, যেহেতু এটা আমার একটা এক্সট্রা এমপ্লিফায়ার, এটাকে আমি সেইভাবেই বানাবো। কিন্তু সবচেয়ে খারাপ লাগতেছে এই বোর্ডটা দিয়ে এমপ্লিফায়ার বানাতে চেয়েছিলাম, আপনাদেরকে বলেছিলাম এটা দিয়ে আপনাদেরকে দেখাবো। তো এই বোর্ডটার আসলে এই সার্কিটে ব্যবহার করবো কিনা ঠিক নাই, এই এমপ্লিফায়ারে এই সার্কিটটা এখন অন্য কোনো সার্কিট ব্যবহার করব, হয়তো বা এই বোর্ডটা থাকলে থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। এই এমপ্লিফায়ারটা আমি আমার মন মতন করব। তো যে টেকনিশিয়ান এই এমপ্লিফায়ারের কাজটা করেছে, তো তারা নাকি রমজান ভাইকে বলছে তারা হচ্ছে কোম্পানি সেট ছাড়া সার্ভিসিং করতে চায় না, এটা বাংলা বাংলা। আসলে এই এই যে কম্পোনেন্টগুলো দেখতে পাচ্ছেন, যারা আসলে আমরা কাজ করি, আপনি বলেন তো এটা কোন মানে কোন কম্পোনেন্টটা বাংলাদেশে তৈরি করা হয়েছে আমাদেরকে বলেন। এই পিসিবি যে বোর্ডটা, এই বোর্ডটা পরিমাণ আমাদের বাইরে থেকে নেওয়া লাগে, শুধু আমরা ঝালাই যেটা দিব সেটাতেই বাংলা হয়ে যায়। তো এই টেকনিশিয়ানকে নিয়ে একটু কথা বলি। এই এমপ্লিফায়ারটা ভাই নেওয়ার পরে কয়েকবার এই সার্কিটটা রিপেয়ারিং করে, বারবার সেট নষ্ট হয়ে যাচ্ছিলো, মূলত সমস্যা ছিল ওখানে। সেই টেকনিশিয়ান বলছে যে এই সার্কিট ভালো না, বাংলা সার্কিট, এটা পঞ্চাশ পঞ্চান্ন ভোল্টের উপরে দেওয়া যায় না, এই সার্কিটগুলো চলে না। কেন ভাই, বাংলাদেশে কি এই সার্কিটগুলো চলে না?
আমার জানা মতে কয়েক হাজার পিস এই সার্কিট বিক্রি করা হয়েছে, এই পরিমাণ কেউ অবজেকশন দেয় নাই। তবে আমি ওই টেকনিশিয়ানকে বলতেছি যে টেকনিশিয়ান ভাই কম্পোনেন্টের দোষ দেন, আপনি যেটা কম্পোনেন্ট ব্যবহার করেন সেই কম্পোনেন্টের কোয়ালিটি যে কীরকম আমাকে আর চিনানো লাগবে না। আপনি যে ট্রানজিস্টারগুলো ব্যবহার করছেন, এনার কাছ থেকে যে দামগুলো নিছেন, এই ট্রানজিস্টারটা আমি ভেঙে দেখেছি, এটা যে কত হাই কোয়ালিটির ট্রানজিস্টার সেটা আমি নিজেও জানি। ভাই কারো ইয়াতে পার্সের অথবা কারো সার্কিটের কোয়ালিটির উপর আপনি ই না করে আপনার অভিজ্ঞ অভিজ্ঞতা যে রয়েছে সেটার উপরেই করেন। আপনি বলেন যে বাংলা সেটের আপনি কাজ করেন না, এই ডেল্টাতে কাজ করেন, তারপরে C A thirty twenty, C S four zero eight zero company set sir আপনি রিপেয়ারিং করেন না, বাংলা সেটের কাজ আপনার ভালো লাগে না। বাংলা সেটের কাজ ভালো লাগবে কি করে? কারণ আপনি তো যখন কাজ শিখছেন তখন তো কোম্পানি সেট দিয়ে শিখছেন। আপনার উস্তাদ যে রয়েছে সে প্রথমত যেদিন তাতাল ধরাইছে সেদিনকে কোম্পানি সেটে বলছে কোম্পানি সেটটা রিপেয়ারিং করতে। আসলে আমাদের মেন সমস্যা কি জানেন, আমরা যতটুকু জানি তার চেয়ে এক্সেস ভাব নেই। বাংলাদেশে আমাদের সমস্যা হচ্ছে টেকনিশিয়ানদের এই সমস্যা। তো আপনারা ভাবনা নিয়ে কাজের ভাব নেন, কাজ ভাবে করেন, কত সুন্দর করেন, এটাকে মানে চিন্তাধারা করে কাজ করেন। কার কোয়ালিটি কীরকম এইগুলো নিয়ে অযথায় তর্ক ধরায় লাভ নেই। আর এই এমপ্লিফায়ারটা এটা আমি আমার মনের মতন করব, হয়তোবা এই সার্কিটটা দিয়ে আমি অন্য একটা এমপ্লিফায়ার কমপ্লিট করে দিব। এটার ভিতরে কোন সার্কিট বসাবো এখনও মনের দিকে সিদ্ধান্ত ফাইনাল করতে পারিনি। তো রমজান ভাই আপনাকে আসলে অনেক ধন্যবাদ, কারণ আপনার গল্প আমি বলে শেষ করতে পারবো না। আর এটার যে ফল্টের কথা সেটাও আমি বলেছি, রমজান ভাই আমাকে অনেকবার জিজ্ঞাসা করছে, আসলে আমি ওইভাবে বলিনি যে একটা ভিডিওর মাধ্যমে বলবো। তো আসলে আমার কথা অনেক সময় আমি উচিত কথা মুখের উপরেই বলি, মানুষ এটাতে আরও খারাপ মনে করে। তো আসলে যদি আমার কথাবার্তাতে কোনো ভাই কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এমপ্লিফায়ারটার কাজ যে ভাই করছেন সেই ভাইকে আমি বলতেছি উদ্দেশ্য করে, ভাই মনোযোগ দিয়ে কাজ করেন, কারো পিছে লাগেন না। মানুষের পিছে লাগলে আল্লাহ কিন্তু আপনার পিছে লোক লাগাই দিবে, সেটা মাথায় রাখবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।